Good morning.
Good morning. এখন উঠেন, সকাল হয়েছে।
দেখলাম স্বপ্নে আছি নাকি বাস্তবে।
বিয়ে করেছেন, বাস্তবেই তো থাকার কথা। আর এই বাস্তবে এখন থেকে আপনাকে সারা জীবন থাকতে হবে।
তুমি কি সারা জীবন আমাকে আপনি করে বলবা?
আপনার ভালো লাগে না?
না, ভালো লাগে আমার।
তাহলে তুমি ডাক।
না, তুমি বলবা না, সারা জীবন আপনি বলবা। তো আপনি বলার মাঝে একটা মায়া কাজ করে, প্রেম প্রেম বিষয় আছে একটা।
আপনি তাহলে এখন উঠেন।
না।
তাহলে আমাকে উঠতে দাও।
না।
তো হবে।
না।
চাচু, চাচু দেখো কে এসেছে, পরিচয় করে দিবে না?
ও হচ্ছে উকিলের বাচ্চা।
হ্যাঁ?
না মানে বাবা উকিল, উকিলের ছেলে advocate Nagen Taif.
Hello.
Hi. এই মেয়ে, তোমাকে কিন্তু চাচি বলে আর ডাকবো না। আমরা ডিসাইড করেছি তোমাকে তোমার নাম ধরে ডাকবো, কারণ তুমি আমাদের বাসার নতুন বন্ধু। Okay?
Okay.
By the way, তোমার নাম কি?
স্যার, আমার নাম Soha.
Good name Soha.
Thank you sir.
Saba, Taif, এখন যা, চাচা একটু ঘুমাবে না?
ওকে চাচু, তুমি তাহলে এখন ঘুমাও, আমরা সোহাকে নিয়ে একটু যাচ্ছি। সোহা মামুনি, চলো তো আমাদের সাথে, তোমার জন্য সবাই ওয়েট করছে।
ভাবি, কেমন দেখায় না দাঁড়াই আছো, কষ্ট হচ্ছে, বসো না তোমরা।
আমি তো কখনো দাঁড়িয়ে থাকি না, আজকে প্রথম দাঁড়িয়ে থাকলাম, তাই না?
তুমি কিন্তু খোঁচা মারতেছো।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো, না হলে তো অনেক সর্বনাশ হয়ে যাবে। বসো বসো বসো।
খাবার টেবিলে যে বারবার বললাম খাওয়াই দাও খাওয়াই দাও, খুব পার্ট নিচ্ছিল কেন?
সবার সামনে কি খাওয়া দাওয়া যায়? দেখলেন না বাবা গল্প করছিল।
সবাই না তাহলে খাওয়াই দিতাম।
হয়তো।
সত্যি?
হয়তো সত্যি।
তাহলে একটু হাসো তো, দাঁতটা ধরে।
আরে কি অবসেশন এটা আপনার। আপনাদের ফ্যামিলিটা খুব ইন্টারেস্টিং।
আর আমি ইন্টারেস্টিং না?
ভেরি ইন্টারেস্টিং ভাইয়া।
Thank you.
ভাইয়া, আপনারা খাবার খাচ্ছিলেন তো, এই ফাঁকে আমি বাথরুম পরিষ্কার করতে আসছিলাম। আপনি যে ভাবিরে জড়াই ধরছেন এটা কিন্তু আমি দেখি নাই।
আর ভাইজান, আপনারা যে এতক্ষণ পিরিতের আলাপ করতেছিলেন আমি না কিচ্ছু শুনি নাই, সত্যি।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর, কি সুইট, কি কিউট কাপল। আল্লাহ মনে হচ্ছে একজনকে একজনের জন্য সৃষ্টি করেছে, ভাইয়াকে ভাবির জন্য, ভাবিকে ভাইয়ার জন্য। কি সুইট। আহ, ডিভোর্সটা হলে আমাকে জানাবেন। ডিভোর্স তো হবেই, কত সুইট এবং কিউট কাপল দেখলাম, একটু 19 থেকে 20 হলে যে চুলটা টেনে ছিঁড়ে ফেলে। ডিভোর্স হলে আমাকে জানাবেন, আমি তো পাশেই আছি।